মনে করেন যে এটা নিয়ে যুদ্ধ যদি কেউ করে তাহলে এটা ভাঙতে পারবে না। এই যে দেখেন, এই যে এই যে দেখেন গ্লাসটা কিন্তু ডাবল ডোর।
ওরে বাবা,
এখানে আপনি ওভেনে কাজ সব কাজ করতে পারবেন, আর আপনার এয়ার ফ্রায়ারে সব কাজ আপনি এটা করতে পারবেন।
ডক্টর কুক একটা এয়ার ফ্রায়ার ওভেন।
সব ধরনের ফ্রাই করতে পারবেন, পাপন করতে পারবেন, ফিশ গ্রিল করতে পারবেন, গ্রিল চিকেন যেটা আমরা বাজারে কিনে খাই, এবং হান্ড্রেড পার্সেন্ট কালার এবং হান্ড্রেড পার্সেন্ট ভাজা হবে গ্যারান্টি করা এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকে মনে মনে চান যে আমার একটা ওভেন লাগবে, আবার একটা এয়ার ফ্রায়ার লাগবে, কারণ ওভেনের ভেতরে তো আমরা সবকিছু করতে পারবোই, এয়ার ফ্রায়ার আবার তেল ছাড়াও করা যায়। আর মিয়াকো কোম্পানি এমন একটা অসাধ্য সাধন করছে, ওভেনের ভেতরে এয়ার ফ্রায়ার দিয়ে দিছে। মানে আমরা প্রথমবারের মতো পেতে যাচ্ছি ডক্টর কুক একটা এয়ার ফ্রায়ার ওভেন। আর এই এয়ার ফ্রায়ার ওভেনটা আপনারা নিতে পারবেন শেফা অনলাইন শপ থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার একশো চব্বিশ পঁচিশ। আর এই প্রোডাক্ট দেখাবো আজকে সমস্ত ভিডিওতে, সকল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই প্রোডাক্টটা সম্পর্কে আমাদের কিন্তু ডিটেল বলবেন, কেন এটা আমাদের জন্য জরুরি?
আসলে সবার বাসায় অনেক ইলেকট্রিক ওভেন থাকে, ইলেকট্রিক ওভেন অনেকে নেয়, ইলেকট্রিক ওভেন সবার বাসায় অ্যাভেলেবেল থাকে, কিন্তু ইলেকট্রিক ওভেনে কিন্তু ফ্রাইগুলো করা যায়, কিন্তু আপনি চাইলে এয়ার ফ্রায়ার কাজটা করতে পারছেন না।
হুম, আচ্ছা আচ্ছা, না,
এয়ার ফ্রায়ার কাজটা হলো যে আপনার তেল চর্বি, মানে তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া তো ফ্রাই করতে চান সবকিছু করতে পারবেন।
ওকে,
কিন্তু আপনি নর্মালি আমরা যখন এয়ার ফ্রায়ারটা কিনে ফেলি, ঠিক আছে, একটা এয়ার ফ্রায়ার কিনতে আট দশ হাজার টাকা খরচ পড়ে যায়, কিন্তু একটা আট দশ হাজার টাকা দিয়ে এয়ার ফ্রায়ার নিলেও আপনি কিন্তু আপনার বাকি আইটেমটা করতে পারছেন না, মানে কেক করতে পারবেন না, জি জি রয়ে গেল, বিস্কিট করতে পারবেন না, একটা কেক করতে পারবেন না, মানে আদার্স বেকারি কোনো আইটেম কিন্তু করতে পারবেন না এয়ার ফ্রায়ারে।
হুম হুম, ওইখানে একটা আফসোস থাইকেই যায়। আচ্ছা, হুম হুম
আর এখন মিয়াকো কোম্পানি এটা দুইটা মিলেই, মানে মানুষের অনেক আছে সামর্থ্য থাকে, ঠিক আছে, দুইটা ওভেন কেনার মতো সামর্থ্য থাকে না, এই একটাতেই দুইটা ওভেনের কাজ কিন্তু মিয়াকো কোম্পানি সেটা করে দিয়েছে।
হুম, আচ্ছা, তার মানে আমার ওভেনও থাকলো, এয়ার ফ্রায়ারও থাকলো।
জি হ্যাঁ, এখানে আপনি ওভেনের কাজও সবকিছু সব কাজ করতে পারবেন, আর আপনার এয়ার ফ্রায়ারও সব কাজ আপনি এটা করতে পারবেন, সব ধরনের ফ্রাই করতে পারবেন, পাপন করতে পারবেন, আপনি চাইলে এখানে ফিশ গ্রিল করতে পারবেন, তারপরে আপনার ওই যে চিকেন যেটা, ওই যে ট্রান চিকেন যেটা হয়, ঠিক আছে, ওটা করতে পারবেন।
আচ্ছা, হুম,
যেমন জি গ্রিল চিকেন যেটা আমরা বাজারে কিনে খাই, ঠিক আছে, এটা আদৌ আদৌ কেমন সেটা আমরা জানি না, আজ তো কি আপনার কি মুরগিটা কেমন, ঠিক আছে, জি সেটাই আর কি।
গ্রিল চিকেন। আচ্ছা আচ্ছা, ওইটা স্বাস্থ্যকর বলা যায় না ভাই, স্বাস্থ্যকর বলা যায় না।
আপনি বাসা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই আমরা এটা খেতে পারবেন, ঠিক আছে, সবাই এটা একশো পার্সেন্ট নিজে হাতে ইউজ করে আপনি সেটা করতে পারবেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কালার এবং হান্ড্রেড পার্সেন্ট ভাজা হবে গ্যারান্টি করা এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
শুধু এই না, আপনি চাইলে এটা পাপকর্ন করতে পারবেন, কেক করতে পারবেন, বাদাম ভাজা যাবে, ঠিক আছে, বিস্কিট করতে পারবেন, পাউরুটি বানাতে পারবেন, পিৎজা বানাতে পারবেন, ঠিক আছে।
বাদাম ভাজা যাবে।
আদার আপনি দেখেন এখানে অনেক আইটেম আপনি এখানে করতে পারবেন, আর কোনটার জন্য কি কি করতে পারবেন, কত সময় লাগবে সেটা কিন্তু অনেকে জানি না।
হ্যাঁ,
অনেকে আছে যে আমি ওভেনটা কিনে নিয়ে গেলাম, ঠিক আছে, কিন্তু এটা কিভাবে করব, কোনটা কত মিনিট দিব, হ্যাঁ কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিব, ঠিক আছে, এটা কিন্তু কেউই জানে না।
ফাংশনসটা আমাদের মাথায় থাকে না।
এই জন্য কোম্পানি থেকে একদম ইজি করে দেওয়া হয়েছে, যারা কখনো ইউজ করেন নাই তারাও ইউজ করতে পারবেন, একদম ইজি সিস্টেম।
আচ্ছা,
এখানে আপনি যে চিকেন করতে আপনার দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস লাগবে, তিরিশ চল্লিশ মিনিট লাগবে।
দুশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তিরিশ চল্লিশ মিনিট। ওকে,
ফিশ করতে আপনার যে দুইশো ডিগ্রি সেলসিয়াস পনেরো থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। কেক করতে একশো পঞ্চাশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আপনার সাইজ অনুযায়ী, ঠিক আছে, এই সময়টা লাগবে।
আচ্ছা, কেক। হুম হুম, এবারে ওই যে বেন্টো
এই যারা হ্যাঁ ইঞ্জিন আছে, তারপরে এখানে পিৎজা আছে, ঠিক আছে, পিৎজা করতে পারবেন, মানে টোটালি এভরিথিং যা যা আপনি করতে চান, জি ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে যা চান আপনি সবকিছু করতে পারবেন।
ওকে, ফ্রেঞ্চ ফ্রাই ট্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে
স্বাস্থ্যসম্মত খাবারগুলো আপনি এখানে খুবই ইজি ভাবে করতে পারবেন।
অ্যাক্সেসরিজ কি কি দেয়া আছে ভাই?
এখানে কি কি দেওয়া আছে আমি আপনাকে দেখাই। সর্বপ্রথম যেটা দেখালাম ট্রায়াঙ্গুলার, যেটা এখানে আপনি পাপকর্ন করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই দিতে পারবেন এখানে।
ওকে,
হ্যাঁ জি, ফিশ টিক্কা করা যাবে।
ফিশ টিক্কা করা যাবে।
যা দেওয়ার সিস্টেমটা হলো এটা আপনার দেখাই, এই যে ওপেনের সিস্টেমটা একটু দেখাই আপনাকে।
ওকে, হুম
এখানে ওপেন করে এখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন, অথবা যদি কিছু লক করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি এখানে খুলে এটা লক করতে পারবেন।
হুম।
এই যে এই যে জিনিসটা
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতে চাই ভাই, অনেক সময় এয়ার ফ্রায়ার করে কি, যেটা মেরিনেট করা তেল থাকে চুষে একদম তেলটাকে বের করে দেয়, তো সেক্ষেত্রে একটা ওভেনের তেলটা যদি নিচে পড়তেই থাকে, ওভেনের নিচের পোর্শনটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, কিংবা আমাদের বারবার ফুয়েল ইউজ করার প্রয়োজন পড়ে।
জি বের করে দেয়। কয়েলটা কয়েলটা আপনি মনে করেন যে সমস্যা হয়তো বা হ্যাঁ বা নিচের এটা হয়ে যায়। জি
এখানে কিন্তু কোনো ব্যাকআপ কি দেয়া আছে কিনা?
জি জি সেক্ষেত্রে এখানে এক্সট্রা আপনার এই যে এই যে ট্রে দেওয়া থাকে, এই যে ডাস্ট ট্রে যেটা বলি, এই যে ডাস্টের জন্য একটা ট্রে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ট্রে ফিক্স দেয়া থাকবে।
জি এটা দেওয়া থাকবে। এটা যদি আপনি মনে করেন ময়লা কিছু করতেছেন, উপরে পড়ে গেল, তেলটা পড়ে গেল, চর্বিটা পড়ে গেল, ঠিক আছে, সেক্ষেত্রে এই যে এটা ডাস্টে চলে আসবে, এটা আপনি আলাদা করে নিয়ে চলে আসতে পারবেন।
হুম আচ্ছা,
এই যে ঠিক আছে,
আর একটা জিনিস দেখেন, অনেক সময় ওভেনের ভিতরে একটা জিনিস কিন্তু দেখা যায় না, যেখানে দুটো দুটো চারটা কয়েল থাকে সেখানে কিন্তু ওভেন ফ্যান থাকে না, বাট এই ওভেনটার ভিতরে দুটো দুটো চারটা ফ্যানও আছে, মানে কয়েলও আছে, ফ্যানও আছে এয়ার ফ্রায়ারের জন্য।
জি না ফ্যানটা হলো এয়ার ফ্রায়ার আর কি, ফ্যানটা হলো এয়ার ফ্রায়ারের জন্য যে ফ্যানটা থাকবে, ঠিক আছে, এয়ার ফ্রায়ারের জন্য এই ফ্যানটা দেওয়া হয়েছে, নাহলে কিন্তু আগে ইলেকট্রিক যে ওভেনটা এটাতে ফ্যান থাকতো না।
ওকে, হুম, তাহলে ইলেকট্রিক সিস্টেম আর এয়ার ফ্রায়ার দুটো কি একই সাথে কাজ করা সম্ভব?
জি দুইটা একই সাথে কাজ করা সম্ভব। এই যে আপনি দেখেন এয়ার ফ্রায়ারটা যখন আপনি করবেন, এই যে এখানে একটা বেকিং আইটেম নিয়ে আমি আপনাকে দেখাই, যখন বেকিং আইটেম বিস্কিট করতেছেন বা আদার্স কিছু করবেন, উপরে কয়েলটা শুধু হিট দিবেন, অন্য কিছু হিট দিবেন না।
হুম হুম ওকে,
সেক্ষেত্রে আপনি চাইলে পারবেন এই যে শুধু উপরে কয়েলটা আপনি হিট দিতে পারবেন। আর আপনি যদি চান যে না আমি নিচের কয়েলটা দিয়ে করবো, শুধু নিচের ট্রে দিয়ে নিচের কয়েলটা শুধু করবেন, নিচের কয়েলটা করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি যদি চান যে বোথ সাইড দিয়ে করবেন, সেক্ষেত্রে এই যে বোথ সাইডটা আপনি দিয়ে করতে পারবেন। এটা হলো কেকের আইটেম।
সেক্ষেত্রে তো ভাই ভেতরে টেম্পারটা অনেক বেশি হবে, এখানে গ্লাস কি পরে ফেটে টেটে যাবে কিনা?
জি না না এটা ডাবল ডোর গ্লাস, এটা কিন্তু গ্লাসটা কিন্তু ডাবল ডোর। আপনি দেখেন আদার্স এভরিথিং আপনি যত ওভেন দেখছেন, ঠিক আছে, সবগুলোর আপনার এই যে এটা থাকে, গ্লাসটা থাকে, এটা সিঙ্গেল ডোর, এই গ্লাসটা হলো ডাবল ডোর।
আচ্ছা, হ্যাঁ,
আর এই গ্লাসটা আল্লাহর রহমতে, ঠিক আছে, মনে করেন যে এটা নিয়ে যুদ্ধ যদি কেউ করে তাহলে এটা ভাঙতে পারবে না।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটা কেউ যদি যুদ্ধ করে, ঠিক আছে, একবার না আপনি যদি বারবার দেন, ঠিক আছে, এটা কিছুই হবে না।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা
ওকে, চমৎকার। এটা কত লিটার ভাই?
এটা হলো পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ litre electric air fryer oven.
আচ্ছা, Air fryer oven, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, আর অ্যাক্সেসরিজ হিসেবে কি কি পাচ্ছি সেটা একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি সবই থাকছে। আমি আপনাকে একটু কি কি পাচ্ছেন সেটা একটু দেখাই দিই। এই যে ট্রায়াঙ্গুলার তো থাকছে, এছাড়াও চিকেনের জন্য একটা ট্রায়াঙ্গুলার থাকবে, সেটা একটু দেখাই।
ওকে, আচ্ছা, চিকেনের জন্য একটা হচ্ছে গ্রিল ভরে দেওয়ার জন্য একটা স্টিক থাকে, শিক থাকে, এই যে সেই শিকটা থাকবে।
এই যে এই যে এই যে দেখেন, এই যে শিকটা, এই যে এটা লুজ করে
ওকে, আপনি চিকেনের এপাশ ওপাশ করে দিয়ে দিয়ে দিতে পারবেন।
জি করে দিতে পারবেন। এই যে দেখাচ্ছি আপনাকে, এটা এটা আপনি চিকেনটা বড় ছোট করে বড় ছোট করে হ্যাঁ একটা চিকেন আপনার দুই আড়াই কেজি বা তিন কেজি চিকেন আপনি দিতে পারবেন, কারণ এই ওভেনটা অনেক বড়, বুঝতে পারছেন?
ওকে, তো মোটামুটি একটা চিকেন খুব অনায়াসেই, হ্যাঁ, পঁয়তাল্লিশ লিটার যথেষ্ট স্পেস আছে।
এই যে এই যে দিতে পারবেন। কিভাবে লাগাবেন সেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে
ওকে, দেখেন এটা মুরগিটা বসায়া
এই যে মুরগিটা মানে আস্ত মুরগিটা বসালেন, ঠিক আছে, বসানোর পরে আপনি এই থেকে প্রেস করে প্রেস করে এই যে দিলেন।
দুই সাইডে দুই আংটার ভেতর এটা জাস্ট ঝুলাই দিবেন, ব্যাস।
এখন আপনি এখানে লক্ষ্য করেন, আমি আপনার রান করে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু গ্রিল অপশন কিন্তু এখানে, তখন কিন্তু আপনার কেকের অপশনটা বন্ধ থাকবে, ঠিক আছে?
ওকে, হুম হুম, ওকে, কয়েলটা তখন অফ থাকবে, তখন গ্রিলে দিব আমরা।
জি জি হ্যাঁ হ্যাঁ বন্ধ থাকবে। অথবা এটা যখন এয়ার ফ্রাই করবেন, ঠিক আছে, এই যে এয়ার ফ্রাইতে দিয়ে দিবেন, এই যে এয়ার ফ্রাইতে দিয়ে দিবেন এখানে, হ্যাঁ জি ওইটা, এটা শুধু ফ্যান চলবে, আর এখানে এই যে গ্রিল প্লাস ফ্যান চলবে, ফ্যান চলবে আর গ্রিলও এটা হবে।
হুম, এই যে দেখেন এখানে কিন্তু ফ্যান পোষণ দেয়া আছে। ওকে ওকে, গ্রিল হবে।
হ্যাঁ এই যে টাইমটা দিয়ে দিলাম, দেখেন
ওকে, এবার দেখেন ভেতরের স্টিকটা কিন্তু ঘুরতেছে, এমনকি নির্দিষ্ট সময় আপনি টেম্পারেচার যখন দিয়ে দিবেন,
ঘুরতেছে। এবং আপনি যখন এখানে ইনার ল্যাম্প থাকবে, ইনার ল্যাম্প আপনি দেখতে পাবেন। ইনার ল্যাম্পের কাজ হলো দুইটা, একটা কাজ হলো যেটা আপনি দেখতে পাবেন এটা, আর একটা কাজ হলো যে আপনার গ্রিলের উপরে, মানে বাজারে যখন আপনি গ্রিলটা করেন না, কালারটার জন্য যে একটা দেখবেন লাইট লাগানো থাকে, এলইডি সিস্টেম লাইট, ওটা ইনার ল্যাম্প।
ওকে, কালারটা ফিরে আনা। হুম,
এই যে এই যে এই ল্যাম্পটা কিন্তু এখানে লাগা থাকবে, লেজার ল্যাম্প বলে, ইনার ল্যাম্প বলে অনেকে।
দেখেন ভেতরে কিন্তু ল্যাম্পটা দেয়া আছে।
এই যে এই যে এটা, এই ল্যাম্পটা দেওয়া থাকে পঁচিশ ওয়াটের ল্যাম্পটা।
ওকে, চমৎকার।
জি
তো ভাই এখন কথা হচ্ছে প্রোডাক্টটা তো আসলো মার্কেটে কয়েকদিন হইলো, প্রাইজিং টাইজিং কেমন আছে? আবার খুব বেশি দাম হবে না তো?
আচ্ছা, প্রাইসটা প্রাইসটা খুবই বলে দিব। আরেকটা জিনিস একটু দেখাই দিই, যে এই যে এটা আর যে আইটেমগুলো পাচ্ছেন আপনি সেটা একটু দেখাই। এই যে আপনি এয়ার ফ্রায়ারের সব তো শুধু এয়ার ফ্রায়ার শুধু এটা দিয়ে করবেন না, শুধু এটা কিন্তু শেষ নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এয়ার ফ্রায়ারের কাজ আপনি এখানে এটা দিয়ে করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই বা আদার্স যদি কিছু করতে চান সেক্ষেত্রে এই যে এই ট্রেটা থাকবে, জি জি কড়কড়া ভাজার জন্য এই যে এই ট্রেটা থাকবে, এইটাতে আপনি করতে পারবেন।
ফ্রেঞ্চ ফ্রাই করলেন কড়কড়া ভাজা করার জন্য এই ট্রেটা একটা থাকলো। ওকে, কেক করতে চান, বেকিং আইটেম, বেকিং আইটেম
এছাড়া আপনি কেক বিস্কিটের মানে আপনার যদি মোল্ডগুলো, মানে কেকের মোল্ডগুলো বা কেকের গুলো যে মোল্ড থাকে, মোল্ডটাকে উপরে বসানোর পরে এখানে আপনি এটা দিয়ে এখানে করতে পারবেন, এই যে বসাতে পারবেন, এই যে এইটা থাকলো।
দেখেন। ওকে গুড।
এছাড়াও আপনি যদি বিস্কিট, যেগুলো আপনি বিস্কিট করবেন, জি পিৎজা করবেন, ঠিক আছে, সেক্ষেত্রে একটা পিৎজা ট্রে দেওয়া থাকবে, এই যে একটা পিৎজা ট্রে দেওয়া থাকবে, খুবই সুন্দর, এই যে খুবই চমৎকার একটা পিৎজা ট্রে দেওয়া থাকবে।
বিস্কিট কিংবা পিৎজা, পিৎজা ট্রে দেখেন, ঠিক আছে।
এখন আপনি এটাও আপনি এখানে চাইলে বসাতে পারবেন, ঠিক আছে।
হুম
আর এখন বসানোর পরে আপনি এটা বের করবেন, এটা তো অনেক গরম থাকে, গরম অবস্থাতে এটা বের করা সম্ভব না, ধরা হাত পড়ে যেতে পারে, সেক্ষেত্রে একটা স্পঞ্জ দেওয়া থাকবে এগুলো বের করার জন্য।
হুম হুম, না না,
কথা কি বুঝতে পারছেন?
ওকে, এটা একদম বাদিয়ে নিয়ে আপনি টেনে বের করতে পারবেন।
এই যে এই যে এই যে হ্যাঁ, এখানে দিয়ে এখানে একটা এই যে এই এই যে এটা বের করে নিয়ে, ঠিক আছে, আপনি এটা ইজি ভাবে এক জায়গায় রেখে রেখে দিতে পারবেন।
ওকে, রেখে দিতে পারবেন।
এছাড়া এটা ছাড়াও আপনি যদি ওই যে বড় আস্ত গ্রিলটা, ওটা তো বের করে একই সিস্টেম থাকবে, ওটা যখন বের করবেন তখন এটা এই অংশটা, এই অংশটা এভাবে দিয়ে এই যে দুইটা গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপে ধরে এটা হ্যাঁ হ্যাঁ এটা আস্তে করে বের নিয়ে নিয়ে আসতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, ওকে, এই গ্যাপে বসায় দিয়ে এটাকে ঘুরিয়ে
এই যে এই যে খুবই ইজি একটা ফাংশন এটাতে।
সুন্দর সিস্টেম, ঠিক আছে। তো যা যা আছে সবকিছু ফাংশন আমরা দেখিয়ে দিলাম। আর এই প্রোডাক্টটা কিন্তু মিয়াকোর ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এটা কোনো লোকাল প্রোডাক্ট নয়।
না লুকিংটা অনেক বেস্ট।
আর এই প্রোডাক্টটার এখন বর্তমান প্রাইজিং কেমন দিচ্ছেন বলেন?
এটার আপনার রেগুলার প্রাইস দেওয়া থাকে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস দেওয়া থাকে তেরো হাজার পাঁচশো টাকা, এটা অফার প্রাইসে পাবেন আপনি মাত্র এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাবেন।
আচ্ছা, অর্ডার প্রসেসটা একটু বলে দিবেন।
জি এটা অর্ডারটা আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
আর সরাসরি যদি কেউ আসতে চান তাহলে সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার একশো চব্বিশ পঁচিশ শেফা অনলাইন শপে চলে আসবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিব ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।